আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের। গাইস, আজকে দেখাবো আপনাদের কিছু ডিসকাউন্ট প্রাইজের মাঝে সফট কাতানের কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। রিজনেবল প্রাইজের মাঝে আজকের শাড়িগুলো অনেকগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো কাতানের মাঝে কালেকশন দেখাবো। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো ফার্স্ট ওয়ান আমরা একটু অনেকগুলো কালার দেখাবো। এই কালার এগুলোর কিন্তু কোনো কালার হবে না, ডিজাইন প্রত্যেকটা ডিজাইনই আলাদা করা আছে শাড়িগুলোর, কালার চেঞ্জ, ডিজাইন চেঞ্জ এরকম আর কি। এগুলো কালার ছিল কিন্তু শেষ হয়ে গিয়েছে, এই জন্য আমরা একটা বিগ ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিয়েছি। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে। তো ফার্স্ট ওয়ান আঁচলটা দেখতে পাচ্ছেন, আঁচলে থাকছে হচ্ছে অ্যাশ কালারের মাঝে সুন্দর এই ডিজাইনটি এবং বডিটা থাকছে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কিন্তু কোনো কমতি হচ্ছে না। ব্যাকপার্টটা দেখো, উল্টো পাশটা, হ্যাঁ, পুরো ফুল শাড়িতে দেখতে পাচ্ছেন গর্জিয়াস এই কাজটি করা আছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িটি রূপালয় শপটি থেকে, একদম রিজনেবল প্রাইস। খুব সুন্দর শাড়িটির প্রাইসটা পড়ে যাবে মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকাতে কিন্তু খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। যেমন এই শাড়িটা দেখতে পাচ্ছেন, এটার পূর্বের মূল্যটা দেখাচ্ছি, এটার পূর্বের মূল্য ছিল 2250 টাকা, বর্তমানে মাত্র 1300 টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িটি পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। একদমই রিজনেবল প্রাইসের মাঝে খুব সুন্দর এই শাড়িটি পাচ্ছেন রূপালয় শপটি থেকে। আঁচলটা থাকছে অংশে দেখতে পাচ্ছেন, আঁচলের ডিজাইনটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন। গিফট হিসেবে কিন্তু খুবই পারফেক্ট হবে শাড়িগুলো। এবং বডিতে ছোট ছোট এই কাজটি করা আছে ছোট ছোট ডিজাইনের মাঝে। অনেকে সিম্পলের মাঝে বিয়ের শাড়ি হিসেবে কিন্তু নিয়ে নিতে পারেন। খুব সুন্দর শাড়িটি রূপালয় শপ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা দিয়ে, অসাধারণ কালার ডিজাইনের মাঝে শাড়িগুলো। তো আমি নেক্সট ওয়ান আরেকটি ডিজাইন দেখাচ্ছি। কোয়ালিটি কিন্তু একদমই সফটের মাঝে হবে, দেখতে পাচ্ছেন। আমি ক্যামেরাতে জানি না কতটুকু আপনারা বুঝতে পারছেন, একদম সফটের মাঝে হবে, স্মুথ শাড়িগুলো ধরতেও আরাম লাগছে। তো এবার বুঝতেই পারছেন পরতে কতটা আরাম লাগবে। তা যদি ভালো লেগে থাকে সুন্দর শাড়িটি নিয়ে নিতে পারেন। আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে, এবং সম্পূর্ণ বডিটা থাকছে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কিন্তু A to Z পুরোটাতে এই কাজটা করা আছে। আপনার পরার অংশ থেকে শুরু করে একদম আঁচল পর্যন্ত, আঁচল বডি, কুচি কোমর ইভেন ব্লাউজ পিস পর্যন্ত কাজগুলো করা আছে। আর ব্লাউজ পিসগুলো অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না শাড়িগুলো। তো আমি আরও অনেকগুলো কালার ডিজাইন দেখাচ্ছি, তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। দেখতে পাচ্ছেন এটা বডিতে সুন্দর একটা ডিজাইন করা আছে কিন্তু, এবং সম্পূর্ণ বডিটা দেখতে পাচ্ছেন ছোট ছোট কাজ করা আছে, মাঝে এই কাজগুলো করা আছে। নিখুঁত কম্বিনেশনের মাঝে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা দিয়ে রূপালয় শপটি থেকে। আর যারা সুন্দরের শাড়িগুলো নিতে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন সিলভার কাজের মাঝে, এই কাজটা কিন্তু খুবই দামি একটি কাজ সিলভার কাজের মাঝে। এটা মেরুন কালার, এটা কিন্তু লাল না, মেরুন কালারের মাঝে। এটার আঁচলটা থাকছে এই অংশে, আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলে। খুবই সুন্দর লাগছে আমার কাছে, বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, একদম ব্লাউজ পিস সহকারে কিন্তু আছে খুব সুন্দর শাড়িগুলোতে। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস কিন্তু অবশ্যই অবশ্যই কেটে নিতে হবে। তো যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর যারা ঢাকার বাইরে আছেন স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় বসে কিন্তু এই হোম ডেলিভারিগুলো পেয়ে যাচ্ছেন। আঁচলটা থাকছে এই অংশে একদম মানে প্যারামুক্ত, আপনার বাসায় বসে থেকে অর্ডার করবেন এবং বাসায় চলে যাবে আপনার এই শাড়িগুলো। দেখে বাসায় দেখে পছন্দ হলে দেন আপনি কিন্তু অর্ডার শাড়িটি নিতে পারেন। এরকম সিস্টেমে কিন্তু একদম হোম ডেলিভারি, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। এই সিস্টেমে শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে আমাদের, যারা ঢাকার বাইরে আছেন আর কি। তো নেক্সট আমি আরও কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, এই জন্য অবশ্যই আপনারা ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, খুবই ইউনিক একটি কালার, আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আরও কিছু ডিজাইন কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, নেক্সট আমি যে ডিজাইনটি দেখাচ্ছি এটা মেরুন কালারের মাঝে ছোটো ছোটো মিনা করা আছে সুন্দর এই শাড়িটা। এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। খুব সুন্দর এই কম্বিনেশনটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে, একদমই রিজনেবল প্রাইজের মাঝে, মাত্র 1300 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। নেক্সট আমি যে কম্বিনেশনটি দেখাচ্ছি এটা আছে ব্লু কালারের মাঝে গাইস, কালারের রানী কিন্তু বলা হয় ব্লু কালারকে। এটার আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে থাকছে আঁচলের ডিজাইনে এবং সম্পূর্ণ বডিটা থাকছে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। ছোট ছোট আপনার সিলভার কাজে, এই সিলভার কাজটা কিন্তু খুবই দামি একটি কাজ, একদম মানে ইউনিক লাগে সিলভার কাজ যে শাড়িতে দেয়া থাকে। আচ্ছা, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মাঝে, খুবই অনেকেরই পছন্দনীয় একটি কালার ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন। এটা আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকছে, এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। যে কোনো মানুষকে কিন্তু আপনি গিফট করতে পারেন, গিফট হিসেবে কিন্তু খুবই পারফেক্ট হবে এই শাড়িগুলো। মাত্র 1300 টাকাতে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। রেড কালারের মাঝে পিওর রেড কালার, এটা এক ধরনের রেড আছে একটু চোখে লাগে, কিন্তু চোখে লাগার রেড না, খুবই সুন্দর লালের মাঝে আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডির ডিজাইনটা হচ্ছে এটা থাকবে। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে। আর আরেকটা জিনিস আমরা এই ভিডিওতে দেখানো হয়, একটু পিছনে লে শাড়িটা, হ্যাঁ আমরা ব্যাক পার্টটা দেখিয়ে দিই, ফ্রন্ট পার্টটা এটা এবং ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন কিন্তু একদম পেটানো আছে, একদম পেটানো সুতার কাজগুলো করা আছে। আমরা যদি নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাই দেখতে পাচ্ছেন সুতা ওঠার সম্ভাবনা 100% থাকবে না। আমরা যদি আরেকটু ক্লোজলি দেখে বুঝতে পারবেন একদম মানে পেটানো সুতার কাজগুলো করা আছে। আমরা রূপালয়ে কিন্তু বিশেষভাবে শাড়িগুলো অর্ডার দিয়ে তারপরে আনা হয় দেশে, দেশে আসার পরে প্রসেস করা হয়, যেন চুড়ি একটি উপর সাথে বাঁধার সম্ভাবনা থাকে না। উল্টা পাশে সুতা থাকলে একটা বিগ ইস্যু হয়, শাড়ি পরতে প্রবলেম হয় অনেক সময়। তো যার কারণে আমরা কিন্তু দেশে আসার পরে একটা প্রসেস করি, যার কারণে আমাদের সুতাগুলো সবসময় দেখবেন কাটিং করা থাকে। আঁচলটা দেখতে পাচ্ছেন নেক্সট ওয়ান যে শাড়িটা, আঁচলে এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। খুব সুন্দর এই রিজনেবল প্রাইজের মাত্র 1300 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো, যেগুলোর কিনা পূর্বের মূল্য ছিল 2200 থেকে 2500 টাকা, বর্তমানে কিন্তু মাত্র 1300 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আঁচলটা এটা একটু খোলা, আঁচলটা থাকছে এই অংশে, আঁচলের ডিজাইনে, এবং সম্পূর্ণ বডিটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের মাঝে, একদমই সফটের মধ্যে, একদমই সফটের মধ্যে শাড়িগুলো পাচ্ছেন রূপালয় শপটি থেকে। এটা ধুপিয়ান কাতানের মাঝে, আমি সাউথ কাতান দেখাইছি, দুপিয়ান কাতান দেখাইছি, অনেক ধরনের কালেকশনের মাঝে কিন্তু খুব সুন্দর আপনার শাড়িটা যেটি পছন্দ সব থেকে বেশি হবে সেটি কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। সুন্দর এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে একদমই রিজনেবল প্রাইজের মাঝে। যারা সুন্দর এই শাড়িগুলো নিতে দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আঁচলটা দেখতে পাচ্ছেন এই অংশে, নেক্সট ওয়ান যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন আঁচল এটা, এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। এটা মেরুন কালারের মাঝে। তো লাস্ট ওয়ান আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি ব্লু কালারের মাঝে। আশা করি আজকের প্রত্যেকটা শাড়ি কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেজন্য আপনারা অবশ্যই ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আঁচলটা এটা এবং সম্পূর্ণ বডিতে থাকছে এটা ব্লু কালারের মাঝে, অসাধারণ লাগছে আমার কাছে সম্পূর্ণ শাড়িটি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবেন নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন। এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে। ভালো থাকবেন গাইজ, সে পর্যন্ত আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।